বন্ধুরা, তোমাদেরও কি নখ হলুদ, দুর্বল আর দেখতে একদমই ফ্রেশ লাগে না? তাহলে চলো দেখে নাও ভ্যাসলিন ব্যবহার করে কিভাবে নখ বড় ও সুন্দর বানাবে। ভ্যাসলিন নখে এত দ্রুত কাজ কেন করে অনেকেই জানো না। আমরা ভাবি ভ্যাসলিন শুধু ময়েশ্চারাইজার, কিন্তু না, এর মধ্যে আছে পেট্রোলিয়াম জেলি, যা নখ ডিপ ময়েশ্চারাইজ রাখে, কিউটিকলসে বাইরের ব্যাকটেরিয়া ঢুকতে দেয় না, নখ প্রোটেকশান দেয় এবং নখের ড্রাইনেস কমিয়ে নখ সুন্দর করে তোলে। সবার প্রথমে নাও এক চামচ ভ্যাসলিন, তারপর এর মধ্যে অ্যাড করো নারকেল তেল। নারকেল তেল আমাদের নখ ময়েশ্চারাইজ করেই, তার সাথে নখ করে তোলে বড় মজবুত। এবার লাস্ট যে জিনিসটা অ্যাড করেছি সেটা হলো পাতিলেবুর রস। হ্যাঁ বন্ধুরা, লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড থাকে, যা আমাদের হলুদ নখ পরিষ্কার সাদা করে তুলতে সাহায্য করে। 3 থেকে 4 ফোঁটা লেবুর রস আমি এখানে অ্যাড করেছি। এখন তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করে নাও। মিশ্রণটি ব্যবহার করার আগে নর্মাল জল দিয়ে হাত ধুয়ে ক্লিন করে নেবে। তারপর এইভাবে মিশ্রণটি প্রতিটা নখে লাগাও, নখের টিপ আর কিউটিকলসে লাগাও, সাথে ম্যাসাজ করো। এর বেনিফিটস তোমরা পাবে, নখে হাইড্রেশন ঢুকবে, সহজে নখ ভাঙবে না, নখ বড় শক্ত মজবুত বানাবে, নখের ওপরে থাকা হলুদ ভাব কমে গিয়ে নখ সাদা দেখাবে। ভ্যাসলিন নখ দ্রুত লম্বা করতে সাহায্য করে, কারণ কিউটিকলস হেলদি হলে গ্রোথ ন্যাচারালি ইনক্রিজ হয় আর ভেঙে যাওয়া নখও রিজেনারেট করে। কিউটিকলস ম্যাসাজ করলেও কিন্তু নখের রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি হয়। তোমরা এটা ব্যবহার করার 3 থেকে 4 দিনের মধ্যে দেখবে নখ নোটিসেবলি বড় হবে, নখের চারপাশে স্কিন স্মুথ হবে, নখ ভেঙে যাবে না এবং নখ হবে সুন্দর সাদা ও শাইনি। আর তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো আমার ভিডিও কোথায় কোথায় পৌঁছে যাচ্ছে। প্রতিটা নখে মিশ্রণটি লাগিয়ে ম্যাসাজ করে নেবার পর ওভারনাইট রেখে দেবে। সাথে হাতে একজোড়া মোজা অথবা গ্লাভস পরে ঘুমাও। এটা করলে নখে সারা রাত হাইড্রেশন লক হবে আর দ্বিগুণ গতিতে নখ বড় হতে শুরু করবে।
কিছু এক্সট্রা টিপস, এগুলো ফলো করলে আরও তাড়াতাড়ি নেলস গ্রোথ দেখতে পাবে। 1 নম্বর, নখ কামড়াবে না। 2 নম্বর, কিউটিকল কাটবে না, মাসাজ করবে। 3 নম্বর, ডিটারজেন্ট ইউজ করলে হাতে গ্লাভস ব্যবহার করো। 4 নম্বর, প্রচুর পরিমাণে জল ও সবুজ শাকসবজি খেও, এতে আমাদের নখ ভেতর থেকেও হেলদি থাকে। এই টিপসগুলো ফলো করলে নখ দ্রুত লম্বা স্ট্রং হয়ে যায়।